Puja, good morning. Good morning.
Good morning বৌদি।
তোর বড়াগুলো দারুণ হয়েছিল খেতে,
ভালো হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছিল, আমাদের সববার ভালো লেগেছে।
বড়া খেয়ে ভালো লেগেছে।
অল্প করে করেছিলাম, নাহলে বেশি দিয়ে যেতাম।
ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল রে তোর বড়াগুলো খেতে। আবার আবার করবি, আবার দিয়ে যাবি।
তাও অর্ধেক তাল পচা বেরিয়েছে। অর্ধেক একটা বড় তাল 80 টাকা দিয়ে নিলাম, তাও পচা বেরিয়েছে ভেতরে।
হ্যাঁ, তোকে একটা তাল কিনে দেবে দাদা, বড়া করে আমাদের পাঠিয়ে দিবি।
80 টাকা?
হুম।
আমি 15 টাকায় বড় তাল পেয়েছিলাম।
আর ওই যে ভ্যানে করে যে বিক্রি করে না, ও 80 টাকা দাম নিয়েছে।
হ্যাঁ, বাবা, আসলে দিনের দিন বলে দাম বেশি নিয়েছে।
না, আমি শুক্রবার দিন নিয়েছিলাম।
ওই তো জন্মাষ্টমীর আগে নিয়েছিলি তো, ওই জন্য দাম বেশি নিয়েছিল। পরে এবার নিবি, দেখবি কমে কমে গেছে দাম।
আমি 15 টাকায় তাল পেয়েছিলাম। পম্পাকে বললাম, পম্পা 15 টাকা বড় তাল নিয়ে আসবো।
হ্যাঁ, ওকে একটা তাল কিনে দিয়ে দিও, বড়া করে পাঠিয়ে দেবে।
না, তাল রয়েছে একটা।
এখনো রয়েছে? বাবা, কত?
আসলে ওই যে পচা বেরিয়েছে, গিয়ে বলেছি, কালকে আবার একটা দিয়ে দিয়েছে।
ও, কতগুলো কিনেছিস?
কিনিনি, কিনেছি একটাই, ওইটা পচা বেরিয়েছে, সেটা আবার এনে দেখিয়েছি, দিয়ে আবার বলেছি।
আচ্ছা, ও ফ্রিতে দিয়ে দিয়েছে, বাহ ভালো তো।
দুটো নিয়ে গেছিলাম, একটা ভালো বেরিয়েছে আর একটাতে করলাম, আর একটা পচা বেরিয়েছে রেখে দিলাম, দিয়ে বললো তাহলে পাল্টিয়ে দেবো, তাহলে ঠিক আছে, তাহলে একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ
চলো ভিডিও শেষ।
ভালো হয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 10টা, আর 10টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এতক্ষণ ধরে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হলো আজ ছেলের পরীক্ষা নেই, আজ বাড়িতেই আছে, তো তাকে পড়াতে হচ্ছিল। তো বলছিল যে এখন তুমি ভিডিও করবে না, আমাকে পড়াও, সেই জন্য আমি ব্লগটাকে স্টার্ট করতে পারিনি। এখন তোমাদের দাদা বাজার চলে গেছে, আর জলখাবার খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, আমার ব্লগটা পুরোটা দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল রান্না হচ্ছে, কি বলো তো? মাটন। এই যে মাটনের যে চর্বিটা, এটা আলাদা করে রাখা আছে। এই যে সেই স্পেশাল খাবারটা মাটন হচ্ছে আজকে। আজকে ছেলের ছুটি আছে বলেই ওর বাবা নিয়ে এসছে, স্কুলের ছুটি না থাকলে আজ আর আনতো না। তো এটাকে এখন ম্যারিনেট করতে হবে, প্রচুর কাজ, তার মধ্যে আবার ছেলেকে পড়াতেও হচ্ছে। আর এইটা হচ্ছে দই, মাস্ট যেটা লাগে, টক দই। টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। ভাতটাও এখনও বসানো হয়নি, ভাতটা বসাতে হবে, তারপরে এটা করব।
বলবি।
বড় সাইজ।
খুব বড় না, এরকম সাইজ। এই যে দেখেছিস সাইজটা?
আমি অত কি দেখে যাবো নাকি?
হ্যাঁ বলে দিবি, এ দেখে নে না, এই সাইজটা বলবি।
হ্যাঁ দাও, ওটা নিয়ে যাচ্ছি, দাও স্যাম্পেল হিসেবে নিয়ে যাচ্ছি, দাও।
স্যাম্পেল নিতে হবে না,
আজ মটন এসেছে, তা পেঁয়াজ আনতে ভুলে গেছে আর বাবা। পেঁয়াজ আছে কয়টা, তো বেশি নেই, সেই জন্য ছেলেকে পাঠাচ্ছে পেঁয়াজ আনার জন্য। তাই বাবা সাইজ দেখাচ্ছে।
টাকা নিয়ে যা।
নিয়েছি 100 টাকা।
টাকা নিয়ে এসে তোমার ব্যাগ থেকে।
কত নেবে? 500 নেবে না?
কত নেবে? 500?
750।
সাড়ে,
প্লাস্টিক নিয়ে যা, একটা প্লাস্টিক নিয়ে যাও, দেবে না।
দাঁড়া প্লাস্টিক দিচ্ছি, দাঁড়া। এই প্লাস্টিকটা করে পেঁয়াজ নিবি আর রসুন নিবি একটা বড় দেখে, ওই রসুন দিতে,
ওকে বলবি 50 গ্রাম রসুন।
মাংসের প্রধান উপকরণ। তাড়াতাড়ি আসিস। আজকে আমার একদম সারাদিন ছুটি, রান্নাঘরে ঢুকতে হবে না। তোমাদের দাদা আমার রান্নাঘর দখল করে নিয়েছে। আজকে বাজার থেকে এনেছে মাটন, ও মাটন কারি করবে, মাটন কষা করবে। বলে দিয়েছি বেশি ঝোল করবে না, একদম শুকনো শুকনো মাটন কষা হবে। আচ্ছা চলো, ও রান্না করছে, দেখিয়ে নিয়ে আসি কি করছে। আজকে মিস্টার ঘোষাল আমার কিচেন পুরো দখল করে নিয়েছে। এই দেখো, আজকে আমার কিচেন ওর দখলে চলে গেছে। হ্যাঁ খুব হাসি, খুব হাসি। দেখি তুমি কিভাবে করছো, দেখিয়ে দাও আমার দর্শক বন্ধুদের, দেখতে চাইছে সবাই। আজকে ছেলের ছুটি, দাদার ছুটি, সেই কারণে স্পেশাল রান্না হচ্ছে, সেটা হচ্ছে মাটন। আজকে মাটন হচ্ছে। তো কি কি দিয়ে করছো বলো একটু, বলো বলো।
পেঁয়াজ, আদা, রসুন,
হ্যাঁ
মাংসটা মাখিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, তেল, জিরে, তারপরে ধনে, চিনি, নুন।
হুম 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 হুম
1 ঘন্টা রাখার পর সেটা এখন টক দই দিয়েছি।
হুম। আর ওপাশে ওটা কি দেখা যাচ্ছে?
আলু
আলু। আলুটা কি ভেজে নিয়েছো?
না ভাজিনি,
তোমাদের দাদা অসাধারণ চিকেন রান্না করে, মাটন রান্না করে, আর সোনাই তো কারোর হাতে খেতেই চায় না, শুধু শুধু বাবা বাপি বাপি রান্না করবে, বাপি রান্না করবে।
এটা মাটনের ঝোল হচ্ছে।
বাপির হাতে চিকেন খেতে, মটন খেতে ও খুব ভালোবাসে। আজকে ওর বাপি বাজার থেকে এসেই বলছে যে আজকে তোর মা রান্না করবে।
ঢাকা দিলাম।
বলছে না না, আমি ছোবই না, ধরবই না, আমি খাবোই না, বাপিকে রান্না করতে হবে, এরম বলছে।
আলু নেব।
পাশের বাড়ি কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে ঘর করে, সাউন্ড প্রবলেম হচ্ছে। সংসারে শান্তি রাখতে গেলে মেয়েদেরই সবসময় চুপ করে থাকতে হয়, এটাই সবাই বলে থাকেন। মাসিমা, কাকিমা, জেঠিমা এনারা সবসময়ই বলে থাকেন যে সংসারে শান্তি রাখতে গেলে স্বামীরা যা বলছে বলুক, স্ত্রীদের সবটাই শুনে থাকতে হয়, চুপ করে থাকতে হয়। যে সমস্ত স্বামীরা বাজার যেতে চায় না, বাজার যেতে কুঁড়েমি আছে, তাদের স্ত্রীদের জন্য আমি একটা টিপস দিচ্ছি। একটা দিন তাদেরকে বাজার যেতে বলার কোনো দরকার নেই। বাড়িতে বসে বসে টাইম কাটাক, মোবাইল দেখুক, হ্যাঁ, এছাড়া গেম খেলুক, যা ইচ্ছে করুক, সারা দিন তুমি বাজার যাওয়ার কথা একদম বলবে না। সবসময় বাজার যাওয়ার কথা বললে না মেয়েদের বলা হয় না খালি বাজার যেতে পারে, বাজার যেতে পারে, তুমি বলবে না। দেখবে যখন খেতে পাবে না দুপুরবেলা তোমার স্বামী, তখন কিন্তু ভালো জব্দ হয়ে যাবে। আর পরদিন থেকে তোমাকে আর বলতে হবে না যে বাজার যাও, বাজার যাও, বাজার যাও। তোমার স্বামী তোমাকে বারবার জিজ্ঞেস করবে, তোমার পেছন পেছন ঘুরবে, হাজারবার জিজ্ঞেস করবে যে বাজার থেকে কী আনতে হবে, বাজার থেকে কী আনতে হবে, বলো না বাজার থেকে কী আনতে হবে। কিন্তু আমি কিন্তু এদিক দিয়ে খুব লাকি, আমার স্বামীকে কিন্তু একবারের জন্য বলতে হয় না যে বাজার যাও, বাজার যাও, বাজার যাও। বৃষ্টি পড়ুক, ঝড় জল বাদলা যাই হয়ে যাক না কেন, বাজারে সে চলেই যাবে। এটা কিন্তু বলতে পারো আমি খুব লাকি। আমাদের মটন কষা একদম রেডি হয়ে গেছে। এই দেখো কালার। এটা এখনকার মতন আমরা কর্তাগিন্নি খাবো, সোনাইকে দেওয়া হয়ে গেছে। আর এটা রাত্রিরের জন্য তোলা হয়েছে, এটা রাত্রিরে রুটি দিয়ে খাওয়া হবে। তো আজকে কোনো তরকারি করতে হবে না রাত্রিবেলা, এটা দিয়ে আর রুটি করে নেবো শুধু, একটু গরম করে নেবো, নিলেই রাত্রিরের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এটা দুপুরের। ও এখন ধোঁয়াতে আমার ক্যামেরা পুরো আবজা হয়ে যাচ্ছে, কালার দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত হয়েছে। পুরোটাই দাদা করেছে, মাংস হলে আমাদের বাড়িতে দাদাই করে সমস্ত কিছু। আর সোনাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। বাবুয়া কেমন হয়েছে?
লাজবাব।
আর একটু দিয়েই কাই দিই, দাঁড়া।
না না, দরকার নেই।
কাই ঝোল আজকে একটু শুকনো শুকনোই করেছে, আমরা একটু শুকনো খেতে ভালোবাসি, সোনাই আর আমি, ওই জন্য ওর বাবাকে বললাম বেশি ঝোল ঝোল করো না, শুকনো শুকনো করো। ওর বাবা আবার একটু ঝোল খেতে ভালোবাসে, তো আমরা একটু কাই কাই ভালোবাসি, তাহলে কাই কাই করেছে একটুখানি, মানে শুকনো শুকনো যাকে বলে, মানে কষা কষা। কিরম টেস্ট হয়েছে রে?
খুব ভালো।
দুর্দান্ত। ঠিক আছে, এত ভালো হয়েছে সোনার ভাষা নেই আর বলার। চলো এখন রাখছি, ওকে খেতে দিই। এবার ও তোমাদের দাদা এখন স্নান করতে গেছে, সমস্ত রান্না বান্না সেরে এখন স্নান করে এলেই সোনার খাওয়া গেলে আমরা কর্তাকে নিয়ে দুজনে বসে পড়বো। দুপুরের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর দাদা যা মটন কষাটা করেছিল না, একবারে অসাধারণ অসাধারণ। এখন যে ছেলের পরীক্ষা চলছে, তাই সন্ধ্যেবেলা কোথাও বেরোতেও পারছি না, ছেলেকে পড়াতে হয়। আর আমি বেরোলেই বলবে যে হ্যাঁ আমাকে না পড়িয়ে বেরিয়ে চলে গেলে, ওই জন্য এখন সবসময় বাড়িতেই বসে আছি, ছেলেকে পড়াচ্ছি আর ওই বাড়িতে রান্না বান্না করছি। তো আজকে তো আমাকে রান্না করতে হয়নি, শুধু এবেলা রান্নাটা করতে হবে সন্ধে, মানে এখন তো সন্ধে, রাত্রিবেলা করবো। ওই মাটনটা আছে, ওটা একটু গরম করে নেবো আর রুটি করে নিলেই আমাদের হয়ে যাবে। তো সোনাই পড়াশোনা করছে, আজ আর ভিডিওটা আমি লং করতে পারছি না, এখানেই শেষ করে দিচ্ছি। একদম রুটি করবো বলে রেডি হয়ে গেছি। এখানে এই যে আটা মাখাও হয়ে গেছে, সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি। চাটু বসানো হয়ে গেছে, চাটুটা গরমও হয়ে গেছে। এবার রুটি করে ফেলবো, সিম করে রেখেছি। আর সকালের যে মাটনটা করা হয়েছিল, তোমাদের দাদা করেছিল, ওটাকে একটু গরম করে নিচ্ছি, দিয়ে রুটি দিয়ে রাত্রিরের ডিনারটা একেবারে জমে যাবে। তোমাদের দাদা বেরিয়েছে একটু কাজে, আর সোনাই তো পড়াশোনা করছে। আজকে তো পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কাল ঠিক সকাল 10টায়। Good bye, good night.